হাসাইগাড়ি বিল প্রাকৃতিক সৌন্দর্যে একেবারে পরিপূর্ণ। আর এই হাসাইগাড়ি বিল দেখার জন্য দূর দূরান্ত থেকে লোকজন আসে। বর্ষার মৌসুমে পানিতে টইটুম্বুর হয়ে থাকে, আর সেটা দেখার জন্য হাজার হাজার মানুষ এখানে ভিড় জমায়। এখানে নৌকা রয়েছে অনেকগুলো, মানুষজন নৌকা ভাড়া করে একেবারে বিলের মাঝখানে চলে যাচ্ছে। বিলের ভেতরে নাকি একটা ভাইরাল গাছ রয়েছে, সেখানে যাচ্ছে। আমি এখানে একটুখানি নেমেছিলাম অটো থেকে, দাঁড়িয়ে থেকে দেখলাম। আর অপরদিকে আমার হাজবেন্ড তার পরিচিত লোকজনদের সাথে দেখা হয়ে গেছে, সেখানে গল্প করছিল। খানিক বাদে আমাকে খবর দেয়া হলো নৌকা ভাড়া করা হয়েছে, নৌকাতে উঠতে হবে, আমাকে চলে আসতে বলা হলো। তো তার কথা অনুযায়ী আমিও চলে আসলাম। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই অনেক অনেক ভালো আছেন। বাড়ি থেকে আসার সময় আমার বর আমাকে বলেছিল একটা লুঙ্গি আর একটা গামছা নিতে। তার কথা অনুযায়ী একটা শপিং ব্যাগের মধ্যে লুঙ্গি আর গামছা ভরে নিয়েছি। এখানে আমার বর দাঁড়িয়ে দাঁড়িয়ে তার পরিচিত লোকজনদের সাথে গল্প করছিল আর বাদাম কিনছিল। বাদাম কেনা শেষ করে এখন আমরা চলে যাচ্ছি নৌকার কাছাকাছি। এখানে নৌকা ভাড়া করা হয়েছে, জানি না ঠকেছি না জিতেছি। নৌকার মাঝি ভাড়া নিয়েছে 300 টাকা। আমরা মোট 9 জন ছিলাম। হাসাইগাড়ি দেখার ইচ্ছা ছিল অনেক দিনের, সেই ইচ্ছাটা আজকে পূরণ হয়ে গেল। এখন আমরা নৌকাতে উঠবো। তো এখানে ছোট ছোট সিঁড়ির মতো করে দেয়া ছিল, সেটা বেয়ে বেয়ে নৌকাতে উঠছিলাম। একটা নৌকা থেকে আর একটা নৌকাতে পার হতে হবে, মানে আমাদের জন্য যে নৌকাটা ভাড়া করা হয়েছে সেই নৌকাটাতে উঠতে হবে। তো একটা নৌকা থেকে আর একটা নৌকাতে আমরা পার হয়ে যাচ্ছি। আর আমি কিন্তু সাঁতার জানি, তারপরও আমার কেমন জানি ভয় লাগছিল। আমার না নদীর পানি দেখলে খুব ভয় লাগে, নদী, পুকুর, দিঘি, বিল, মানে এই ধরনের জিনিসগুলো দেখলেই আমার ভয় লাগে। যদিও সাঁতার জানি, তারপরও কেন জানি না খুবই ভয় লাগে। যদিও নদীর ধারের মানুষ আমরা, নদীতেই বড় হয়েছি সাঁতার কেটে। ছোটবেলায় নদীতে সাঁতার কাটতাম, নদীর এপার থেকে ওপারে পার হয়ে যেতাম, কিন্তু এখন বড় হয়ে যাওয়ার পরে কেন জানি না খুবই ভয় লাগে। এখানে এসে আমার বর বলছিল আমাকে একটু ছবি উঠিয়ে দাও। তো আমি আমার নিজের ভিডিও করব না তার ছবি উঠিয়ে দিব। পরিশেষে তাদের একটা ছবি উঠিয়ে দিলাম। তারাও এখানে অনেকগুলো ভিডিও করার জন্য এসেছে। তারা সব সময়ের জন্য র ভিডিও করে, আর আমি তো র ভিডিও করি না। ভিডিও করার পরে আমি সেখানে ভয়েস অ্যাড করে দিই। পানিগুলো কিন্তু কালো ছিল, পানি দেখেই আমার ভয় লাগছিল। আর এখানে না ভিডিও করতেও আমার ভয় লাগছিল। আমি আমার ছেলেকে বারবার বলছিলাম মোবাইল সাবধান, মোবাইল পড়ে গেলে কিন্তু আর পাবো না। যদিও আমি গরিব মানুষ, একবার যদি আইফোনটা হারিয়ে ফেলি তখন আর কিনতে পারবো না। আমি এখানে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারিনি, বসে পড়েছি। আর এখানে মামা আমাকে বাদাম দিল, দুটো বাদাম পড়ে গিয়েছিল, সেটাকে কুড়িয়ে নিলাম। এখন আমি বাদাম খাবো। আসলে যে কোনো জায়গাতে একেবারে দল ধরে গেলে খুবই মজা হয়। আর আমি এখানে লাল জামা পরে এসেছি, লাল সাদা কম্বিনেশনের একটা জামা পরে এসেছি।
যাতে যদি আমি এখান থেকে পড়েও যাই মানুষ যেন আমাকে দেখতে পারে, সেই জন্যই আসলে আমার লাল সাদা জামাটা পরে আসার কারণ। আসলে তা না, এই জামাটা ঈদের মধ্যে বানিয়েছিলাম কিন্তু পরা হয়নি। নতুন জামাটা হাসাইগাড়িতে যখন আসি তখন পরে এসেছি। সবাই একটু কমেন্টে বলে যাবেন আমাকে কেমন লাগছে। আকাশটা দেখতে কিন্তু মারাত্মক সুন্দর লাগছিল। পানি কালো দেখে ভয় পাচ্ছিলাম, যদিও ওপর থেকে নিচ পর্যন্ত কিছুই দেখা যাচ্ছিল না। সবাই বলছিল মাজা পর্যন্ত পানি, গলা পর্যন্ত পানি। আজকের মতো এ পর্যন্তই রাখছি ভিডিওটা। পরবর্তী দিনে কিন্তু হাসাইগাড়ির আরো আরো ভিডিও রয়েছে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।